নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার, আর তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটিতে আমি দু হাজার চব্বিশ সালের সংস্কৃত বিষয়ের যে পরীক্ষাটি হয়ে গিয়েছিল সেই পরীক্ষার প্রশ্নপত্র আমি তোমাদের সামনে আপলোড করব, কারণ আমার সময় ছিল না হাতে, তাই আমি এটা করতে পারিনি। তোমরা আশা করি প্রশ্নের উত্তরগুলো দেখে নিয়েছো অলরেডি, তবুও আমি দিলাম, যাদের প্রয়োজন হবে অবশ্যই দেখে নিও। আর যেগুলো প্রশ্ন রয়েছে যাদের স্ক্রিনশটের প্রয়োজন রয়েছে তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, যাদের কাজে লাগবে। ওকে, আর এবছর আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু সংস্কৃতে গ্রামার থেকে আরম্ভ করে অনুবাদ থেকে আরম্ভ করে রচনা থেকে আরম্ভ করে প্রশ্ন সবই কিন্তু কমন হয়েছিল। তোমরা যারা ফলো করেছো তারা নিশ্চয়ই জানতে পারবে এবং আমি তোমাদের সামনে দেখিয়েও দিচ্ছি। তো চলো আলোচনাটা শুরু করা যাক। তো এখানে দেখে নাও, এক নম্বর দাগের উত্তর হবে হচ্ছে অপশান ডি, দুই নম্বর দাগের উত্তর হবে অপশান সি, তিন নম্বর দাগের উত্তর হবে অপশান সি, চার নম্বর দাগের উত্তর হবে অপশান বি, পাঁচ নম্বর দাগের উত্তর হবে অপশান ডি, ছয় নম্বর দাগের উত্তর হবে অপশান ডি, সাত নম্বর দাগের উত্তর হবে অপশান এ, আট নম্বর দাগের উত্তর হবে অপশান ডি, নয় নম্বর দাগের উত্তর হবে অপশান সি, দশ নম্বর দাগের উত্তর হবে অপশান এ, এগারো নম্বর দাগের উত্তর হবে অপশান ডি, বারো নম্বর দাগের উত্তর হবে অপশান এ, তেরো নম্বর দাগের উত্তর হবে অপশান বি, চোদ্দ নম্বর দাগের উত্তর হবে অপশান বি, পনেরো নম্বর দাগের উত্তর হবে অপশান সি। তো এবার চলে আসো তোমাদের ছোট ছোট প্রশ্নগুলো যেগুলো এসএকিউ রয়েছে, তোমরা জাস্ট দেখে নাও। যাদের যাদের স্ক্রিনশটের প্রয়োজন রয়েছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই তোমাদের কিন্তু ছোট প্রশ্ন। এবার আমরা আসছি বড় প্রশ্নের দিকে। দেখো প্রথম প্রশ্নটা যেটা রয়েছে, সকল সংসারে সুখভাজ প্রজা। হ্যাঁ, তো এই এই দেখো আমাদের সাজেশনে কিন্তু প্রশ্নটা দেওয়া ছিল। হুম, তারপরে চলে আসে পরবর্তী প্রশ্ন, বনগতা গুহা অবলম্বনে বনের মধ্যে চোরদের কার্যকলাপ এটা রয়েছে। এখানে দেখো আমাদের সাজেশনে কিন্তু বনগতা গুহাতে এই চোরদের কার্যকলাপ দেওয়া রয়েছে। তারপরে যেটা কর্মযোগ পাঠ্যাংশের নিষ্কাম কর্মযোগ সম্বন্ধে যা বলা হয়েছে, হ্যাঁ, তো এখানে নিষ্কাম কর্মযোগের যে কথা বলা হয়েছে, এই যে নিষ্কাম কর্মযোগ আমাদের প্রশ্ন রয়েছে। তারপরে চলে আসো পরবর্তী প্রশ্ন, যে গঙ্গাকে কি নামে ভাগীরথী সুখদায়িনী, অর্থাৎ এই এখানটায় যে গঙ্গাকে নিয়ে যে লেখা হয়েছে, তো গঙ্গাকে বিভিন্ন যে নামে এখানে ইয়ে করা হয়েছিল সেই জিনিসই কিন্তু এখানটা তোমাকে লিখতে হবে। তারপরে বাসন্তিক স্বপ্নের বিষয়বস্তু, তো বাসন্তিক স্বপ্নের বিষয়বস্তু যেটা আছে, দেখো বাসন্তিক স্বপ্নের বিষয়বস্তু সম্পর্কে বলা আছে। এরপরে চলে আসো পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে আমাদের সাহিত্যের ইতিহাস, যে চিকিৎসা শাস্ত্র সম্পর্কে লেখো, এবং তারপরে গীতিকাব্য বলেছে। তো আমাদের এখানে চলেছে গীতিকাব্য, গীতিকাব্য এখানে ছিল, এবং চিকিৎসা শাস্ত্র বলতে যে চিকিৎসা শাস্ত্র এখানে কিন্তু আমাদের আছে, চিকিৎসা শাস্ত্র নিয়ে আলোচনা। হ্যাঁ, এবার চলে আসো পরবর্তী পার্টগুলোতে, ওগুলো দেখে নাও। যাদের যাদের স্ক্রিনশটের প্রয়োজন রয়েছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে তোমরা পারো অবশ্যই। তো ভাব সম্প্রসারণ যে দুটো দিয়েছে সে দুটো ভাব সম্প্রসারণ কিন্তু আমরা এখানে দিয়েছিলাম, সেটা হচ্ছে দেখে নাও এখানে এই যে নিয়ত কুরু কর্ম যায় হ্যাঁ কর্মণ্য আর তমসি গতি মর্ম খলু সংসারে, যে দুটো দিয়েছিলাম এই দুটো কিন্তু তোমাদের এখানে কমন ছিল। আর এখানে চলে আসো তোমাদের হচ্ছে কারক বিভক্তি, কারক বিভক্তি তিনটি করতে বলেছে। তো আমাদের এখানটায় দেখো কারক বিভক্তি যখন আছে এখানটায় কারক বিভক্তি কিন্তু আমাদের তিনটি কমন রয়েছে এখানটায়, এই যে এই একটা, এই একটা আর এই যে একটা। দেখো এই প্রশ্নগুলো তুমি কিন্তু পাবে এখানটায়। ওকে, তারপরে ব্যাসবাক্য সহ সমাসের নাম, সমাস তোমাদের করতে বলা হয়েছিল দুটো, হ্যাঁ, কিন্তু আমাদের এখানে কিন্তু সমাস তিনটে কমন ছিল এখানটা, দেখো দেখতে পেয়েছো। তারপরে চলো পরবর্তী প্রশ্ন, শব্দযুগলের অর্থ পার্থক্য এখানে বলতে বলেছিল কিন্তু তোমাদের দুটো করতে, শব্দযুগলের পার্থক্য আমাদের কিন্তু দুটো শব্দযুগলের পার্থক্য কিন্তু আমাদের থেকে আছে।
দেখতে পেয়েছো? তারপর চলে আসে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ যে তোমাদের করতে বলেছে যে কোনো তিনটি এক কথায় প্রকাশ, তো আমাদের এখানে কিন্তু মোটামুটি দুটোর মতো মনে হয় কমন ছিল, এই যে দুটো কমন ছিল কিন্তু এক কথায় প্রকাশ। হুম, পরিনিষ্ঠিত রূপ তোমাদের যে কোনো তিনটি করতে বলা হয়েছিল, পরিনিষ্ঠিত রূপ আমাদের কিন্তু তিনটি কমন ছিল, দেখে নাও, এই যে একটা, দুটো এবং তিনটে। তারপরে ভাষা থেকে দুটো দুটো প্রশ্ন ছিল, ভারতীয় আর্য ভাষার কয়েকটি স্তর, নব্য ভারতীয় আর্য ভাষা এবং ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর দশটি শাখার নাম লেখো। তো আমাদের এখানটায় দেখে নাও, তাহলে ভারতীয় আর্য ভাষার কটি স্তর, এই যে নব্য ভারতীয় আর্য ভাষা বলে দেওয়া হয়েছিল এবং ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর দশটি শাখার নাম সংক্ষিপ্ত পরিচয় দেওয়া রয়েছে। আর সংস্কৃত অনুবাদ যেটা ছিল তোমাদের দুটো অনুবাদ ছিল, আমাদের কিন্তু একটা অনুবাদ একদম সরাসরি কমন হয়েছিল, দেখে নাও। একটা বারাণসীতে কর্পূরপট্ট নামে এক ধোপা ছিল, একটা একটা ক্ষুধার্ত শিয়াল একটি রণভূমিতে এসে পৌঁছালো। তো আমরা কিন্তু এখানে দিয়েছিলাম এই যে একটি ক্ষুধার্ত শিয়াল রণভূমি রণভূমিতে এসে পৌঁছালো। তো এটা দিয়ে আসলে জাস্ট ফার্স্ট লাইনগুলো তোমাদের করতে বলা হয়েছিল, তো যারা করেছো তারা অবশ্যই কমন পেয়েছো। আর রচনা যেটা ছিল, রচনা আমাদের দুটো কমন চলে এসেছে, সেটা হচ্ছে এখানে দেখতে পাবে তোমরা, একটা মম আদর্শ পুরুষ, একটা পরিবেশ দূষণম। হুম, তো এই ছিল তোমাদের কিন্তু সংস্কৃত সাজেশান এবং তোমাদের মিলিয়ে দেখিয়ে দিলাম, ছোটো প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। যাদের স্ক্রিনশটের প্রয়োজন হবে স্ক্রিনশট নিয়ে নিও। তো কেমন হয়েছে পরীক্ষা অবশ্যই জানিও। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।